আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাওলানা আবু সাঈদ Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে আমরা দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা পুরো বাংলাদেশে পাঠিয়ে থাকি, আমাদের নিজস্ব হ্যাচিংয়ের মাধ্যমে উৎপাদন করে থাকি। আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত আমাদের হ্যাচারি। সরাসরি হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নেবেন। দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলো কিভাবে বের হচ্ছে, আমাদের হ্যাচার থেকে বের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে চাইলে অবশ্যই সরাসরি হ্যাচারি থেকে নেবেন। সরাসরি হ্যাচারি থেকে নিলে আপনারা তাজা বাচ্চাগুলো নেবেন, তাহলে আপনারা আশা করা যায় যে শতভাগ সফল হবেন ইনশাআল্লাহ। আর যদি বাসি অথবা দুই তিন দিনের পুরাতন এবং পা শুকিয়ে যায় বাচ্চাগুলোর, ওই সমস্ত বাচ্চা নেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই তারা তাহলে লস খাবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন তো বলেই দিলাম, ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন এবং নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছু আছে, অবশ্যই যোগাযোগ।
দেন মোবাইল দেন।